হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। ভগবানের কৃপায় আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমি সবার মঙ্গল কামনা করি, আমার সকল বন্ধু বান্ধবদের। আজ আমাদের এখানে ভোট। ভোট আসলেই আমার প্রথম ভোটের কথা মনে পড়ে। সেই ভোটটা হলো, আমার যখন প্রথম ভোট দেওয়ার যোগ্যতা অর্জন করলাম, তখনকার দিনের ভোটে এরকম মেশিন ছিল না, তখন ব্যালট পেপার ছিল। ব্যালট পেপারে ভোট দিয়ে একটা স্ট্যাম্প দিয়ে ছাপ দিয়ে ভোট দিয়ে বক্সে ফেলে দিতে হতো। তা আমি প্রথমবার ভোট দিতে গেছিলাম বাবার সাথে। ওই যে বাবা, আবার বাবা, বাবার সাথে বাবা বাবা আমার মানে কি বলবো ছায়ার সঙ্গী ছিল। বাবার সাথে ভোট দিতে গেছিলাম। বাবা আমাকে শিখিয়ে দিয়েছিল ব্যালট পেপার কীভাবে মোড়াতে হয়। তা ওইভাবে ভোট দিয়েছিলাম। ভোট ভোট দিয়ে খুব মজা, সে মানে প্রথম ভোট দিতে যাচ্ছি, একটা উত্তেজনা, উদ্দীপনা, একটা আগ্রহ, কীভাবে ভোট দেবো, ভোটের বুথটা কীরকম হয়, সেসব সম্বন্ধে তো আমার কোনো ধারণাই ছিল না। তাও আমি দিতে গেছিলাম। গিয়ে দেখলাম বেশ ভালো, শান্তিপূর্ণভাবেই ভোট দিয়েছি। আমি আজ পর্যন্ত যতগুলো ভোট দিয়েছি সব শান্তিপূর্ণভাবেই ভোট দিয়েছি, কোনো ঝুট ঝামেলার মধ্যে যাইনি। আসলে আমি সকাল সকাল ভোট গিয়ে ভোট দিয়ে আসি, একটু ভিড়ভাট্টা কমও থাকে, আমি সকাল সকাল ভোট দিয়ে আসি। আজ আমাদের এখানে ভোট, লোকসভা কেন্দ্রের ভোট। আমি একটা স্কুল বাড়িতে ভোট দিতে গেছিলাম। স্কুল বাড়িটা খুব শান্তিপূর্ণভাবেই ভোট দিয়েছি, কোনো ঝুট ঝামেলা নেই, একদম লাইন বাই লাইন গিয়ে ভোট দিয়েছি। আমি ভারতীয়, তার পরিচয় আমার ভোট। ভারতীয়র একটা ভারতীয়র একটা পরিচয় হলো ভোট। সেটা না দিলে সে ভারতীয় বলে তার পরিচয়টা ঠিক আসে না। এই যে আমি ভোট দিয়েছি, এই যে আমার ভোটের চিহ্ন, এই যে আমি আজকে ভোট দিয়ে ভারতীয় নাগরিক যে আমি, সেটা প্রমাণ করতে পেরেছি। আপনারা সকলেই ভোট দেবেন, শান্তিপূর্ণভাবে ভোট দেবেন, এই কথাটা বলছি। সকাল সকাল গিয়ে ভোটটা দিয়ে আসবেন, তাহলে দেখবেন কোনো সমস্যা হবে না। আমি ভারতীয়, আমার গর্ব হয় আমি ভারতীয়। ভোট দিতে পেরেও আমার খুব প্রচণ্ড গর্ব হয়। এই যে আমার ভোট, ভোট, এই যে আমার আঙুলের চিহ্ন। আমার একটা এই বয়সে এসেও না আমি আগে আগে এই যে ভোটের যে আঙুলে চিহ্নটা দিয়ে দিত, সেই চিহ্নটা এক মাস দেড় মাস থাকতো, কিন্তু এখন যে কালিটা দিয়ে চিহ্নটা দেয় সেটা বেশি দিন থাকে না। কিন্তু যারা বুথে বসে থাকে তাদেরকে বলি, আমাকে একটু ডিপ করে কালিটা দিয়ে দিন না, তাতে অনেক দিন থাকবে। তারা না হাসছিল জানেন তো। যাই হোক, আর বিশেষ ভিডিওটা বাড়াচ্ছি না। পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন আমার চ্যানেলটাকে। ঠিক আছে বন্ধুরা, আজ এখানেই আসি। এই যে আমার ভোট, আমি ভারতীয়, আমি নাগরিক। আমার ভোট, আমি ভারতীয় নাগরিক, তার পরিচয়।